আজকে নিয়ে চলে এসেছি সিজনের প্রথম পাট শাক, বড় বড় দুটো ফলুই মাছ। বন্ধুরা, এই পাট শাকের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ফলুই মাছের আঁশ ছাড়ানো মাছ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক আর ফলো করে দেবেন। নমস্কার, guddir family blog এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি সিজনের প্রথম পাট শাক। আর হচ্ছে আপনাদের দাদা নিয়ে এসছে বাজার থেকে ফলুই মাছ, বড় বড় দুটো ফলুই মাছ। এই দেখুন, দুটো ফলুই মাছ নিয়ে এসেছে। যে ফলুই মাছের ঝাল হবে আর পাট শাকের ঝোল হবে, একদম কচি পাট শাক, তার ঝোল হবে রসুন ফোড়ন দিয়ে। তাহলে শুরু করি, আসুন। শাকটা কেটে নিই, শাকটা কেটে নিই, আগে শাকটা বসিয়ে তারপরে আমি মাছটা কাটবো। বন্ধুরা, এই পাট শাকের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আরেকটা জানেন তো, পাট শাক দিয়ে যে মটর ডাল দিয়ে ভালো লাগে করলে,
এটা আরেকদিন করো তাহলে।
পাট শাক দিয়ে মটর ডাল। যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদেরকে ধন্যবাদ দেবো যে আপনাদের জন্য যে আমি যে আস্তে আস্তে এগোচ্ছি। শাক কাটা আমার কমপ্লিট হয়ে গেল। আর আমার আগে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও ফুটে গেছে। ভাতটা নামিয়ে আমি শাকটা বসিয়ে দেবো। ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। আমি এবার শাক বসাবো, কড়াইটা বসিয়ে দিই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দেবো কালো জিরে। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, দেবো রসুন আর দেবো কাঁচা লঙ্কা। রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, দেবো শাক। শাক দিয়ে আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, দেবো অল্প করে হলুদ আর দেবো চিনি। আমি এর মধ্যে কোনো জল দেবো না, নুনটা যে দিয়েছি এতেই জল কাটবে। বন্ধুরা, তাহলে মাছটা কেটে নিই। ফলুই মাছ, আগে আঁশটা ছাড়িয়ে নিই। ফলুই মাছের আঁশ ছাড়ানো খুবই কষ্টকর। আঁশ ছাড়ানো যা ঝামেলা, অনেক টাইম লেগে গেল আঁশ ছাড়াতে। তো ছোট ছোট আঁশ যে হাত দিয়ে টানলেও উঠছে না। মাছটা টাটকা আছে গো, দেখেছো, একদম লাল।
একদম লাল কালো দেখেই এনেছি।
হুম, বহুদিন বাদে আমাদের ফলুই মাছ খাওয়া হবে।
মাছটা চওড়াও আছে পিসটা,
হ্যাঁ চওড়া আছে, দেখো পেটি পেটে রয়েছে এক আঙুলের বেশি।
পিসে চওড়া চওড়া হচ্ছে একদম।
মাছ কাটা হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। শাক হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার বড় ছেলে যেহেতু মাছ খায় না, তার জন্য ডিম করছি। এর মধ্যে গোটা জিরে সম্বার দিয়েছি, দিয়ে পেঁয়াজ টমেটো ভাজা ভাজা করে দিয়ে দিয়েছি আলু, আলুর মধ্যে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি নুন হলুদ। আর এখন দেবো জিরে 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 আদা রসুন লঙ্কা বাটা। ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দেবো। ডিমের মামলেট করে নিয়েছি, আজ সেদ্ধ করিনি, ডিমের ডিমের মামলেট করে নিয়ে, ও আবার ডিমের মামলেটটা বেশি ভালোবাসে সেদ্ধর থেকে। চাপা দিয়ে দিই। ডিমটা হতে হতে মাছের মশলাটা করে নেবো। নিয়েছি আমি সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিই। ডিম হয়ে গেছে, নামিয়ে নেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে হতে আমি মাছে নুন হলুদটা মাখিয়ে নেবো। মাখিয়ে নিই। তেলও গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ। সর্ষে বাটা আমার হয়ে গেল, তুলে নেবো। একে সব মাছ ভাজে ভেজে নিলাম। এবার মাছের ঝালটা বসাবো। মাছের ঝালটা করব, তার জন্য দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, দেবো পেঁয়াজ। পেঁয়াজ আর টমেটোটা তেলে দিয়ে দেবো। তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ টমেটো, আর এই এখন দেবো রসুন, থেতো করা রসুন দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে এগুলো দেবো আলু আর নুন। আলুগুলো দিয়ে দিলাম, দেবো নুন, নুন দিলাম, হলুদ দেবো, ভালো করে নাড়াচাড়া করে করে নিই, একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি সর্ষে বাটাটা দেবো। আলু, পেঁয়াজ, টমেটো সব ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটাটা, যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সর্ষে দিয়ে আমি বেশি নাড়াচাড়া করবো না, জল দিয়ে দেবো। বাটির মধ্যে যেটুকু সর্ষে লেগেছিলো ওটাই জলে গুলে দিয়ে দেবো। ঝোলটা ফুটে যাবে, তারপরে মাছ দেবো। ঢাকা দিয়ে দিলাম। ঝোল ভালো করে ফুটে গেছে, দিয়ে দেবো মাছ। মাছগুলো দিয়ে আর একটুখানি ফুটিয়ে নেবো। মাছ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তাহলে রান্না রান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়াটা সেরে নিই। ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক আর ফলো করে দেবেন। দেখা হচ্ছে পরের আর একটা ব্লগে। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।